মাংস দিয়ে ভাত খেতে চেয়েছিল স্বামী, রান্না করতে দেরি হয়ে যায়, তরকারি দিয়ে ভাত দিয়েছিলেন স্ত্রী, তাই নিয়েই চরম অশান্তি। বচসা চলাকালীন শাবল দিয়ে স্ত্রীর মাথায় আঘাত, রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে লুটিয়ে পড়েন স্ত্রী উন্নতি বিশ্বাস। চিৎকার চেঁচামেচি শুনে ছুটে আসেন স্থানীয়রা। স্থানীয়রা জানাচ্ছেন, আঘাত এতটাই গুরুতর ছিল যে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে উন্নতির। উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানার অন্তর্গত গঙ্গানন্দপুর এলাকার ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় গোপালনগর থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই আটক করা হয়েছে অভিযুক্ত স্বামী সুনীল বিশ্বাসকে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা শান্তি বিশ্বাস বলেন, বাড়ি থেকে খবর পেয়ে এখানে আসি, শুনেছিলাম স্ত্রীকে মেরে ফেলেছে সুনীল। এসে দেখি বাড়িতে পুলিশ ভর্তি, এর বেশি কিছু আমরা জানি না।
আমরা শুনলাম যেরকম সুনীল ওর স্ত্রীর বাড়ি মারি মারি ফেলাইছে, তাই শুনে আমরা আইছিলাম। আসে তো কিছুই দেখিনি।
কি কারণে মারলো জানতে পারলেন?
না, আমরাও তো আর এক গ্রামে আর এক পাড়া থাকি, আমরা তো জানতে পারিনি। আর এক পাড়া থাকি, তা বা আটটার সময় হয়েছে, আমরা আসি কিছুই দেখিনি। আসি দেখি পুলিশ ভরা বাড়িতে, আরও তো নিয়ে গেছিলো মরা হাসপাতাল, ভাবিছে বাঁচিয়ে আছে, তারা হাসপাতালে নিয়ে গেছে, যাই ডাক্তারে দেখি কয়ে মরে গেছে।
পুলিশ সূত্রে জানা গেছে, দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বনগাঁ মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। অভিযুক্ত স্বামী সুনীলকে গ্রেপ্তার করে এদিন হাজির করানো হয় বনগাঁ মহকুমা আদালতে। স্থানীয় সূত্রে জানা গেছে, বছর দুয়েক আগে হার্ট অ্যাটাকের পর থেকে অসুস্থ হয়ে বাড়িতেই থাকতেন অভিযুক্ত স্বামী সুনীল। তাদের দুই সন্তান ভিন রাজ্যে নির্মাণ শ্রমিকের কাজ করেন, কোনো মতে সংসার চলত। রবিবার রাতে খাওয়ার জন্য মাংস আনেন সুনীল, তরকারি দিয়ে ভাত খেতে দেয় স্ত্রী। এতেই রেগে গিয়ে এমন কাণ্ড বলে জানাচ্ছেন এলাকার মানুষ। অভিযুক্তের বৌদি বলেন, দেওর খেতে চেয়েছিল, তখন মাংস রান্না হচ্ছিল, তরকারি দিয়ে ভাত দেয় ওর বউ, তাই নিয়েই অশান্তি বাধে।
রান্না করতেছিল, মানে মাংস এনেছে, মাংস রান্না করছে, আর আমার দেওর ও খেতে চেয়েছিল। এখন সকালে সবজি ছিল, সেইটা দিয়ে বলেছে তুমি এটা দিয়ে খাও, পরে মাংস হলে তখন আবার খেয়েও খুনি, তা নাহলে একটু বসো। এই নিয়ে ওদের ভিতরে তর্ক বিতর্ক হয়েছে। আমরা তো চোখে স্পট কিছু দেখিনি। ওই পাশের বাড়ি আর একটা মহিলা এসে বললো কি যে ওরা গণ্ডগোল করছে, দেখ মনে হয় উন্নতিকে বাড়ি মেরেছে। স্বামী স্ত্রী, আমার দেওরের আবার ব্রেন স্ট্রোক হয়ে উনি অচল হয়ে গেছিলো, মানে ইনকাম করতে পারে না, অভাবের সংসার। ছেলেরা বিদেশে যেত, কাজকর্ম করতো, এখন ওইভাবেই চলতো। মা মা বিড়ি বাঁধতো। এসছে এখন পুলিশে তো সাপল নিয়ে গেছে।
এমন সামান্য কারণে এত বড় ঘটনা, যার জন্য বেঘরে প্রাণ দিতে হলো গৃহবধূকে। ঘটনায় হতবাক এলাকার মানুষ। সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Gopalnagar.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।